এবার বিদেশের মাটি থেকে সপাটে চড় খেলেন kunalghosh। আর সেই চড়টা সরাসরি না খেলেও একটু ঘুরিয়ে আসলো বিখ্যাত গায়ক arijitsingh-এর তরফ থেকে। কিভাবে চড়টা খেলেন আপনাদের একটু বুঝিয়ে বলি। আরজিকর কাণ্ডের প্রতিবাদ জানিয়ে arijitsingh আর কবে নামে একটি গান করেন, যে গান ইতিমধ্যে সকলের মুখে মুখে ঘুরছে। শুধু তাই নয়, গানটি প্রতিবাদের একটা অন্যতম অস্ত্র হয়ে উঠেছে। কিন্তু গানটি প্রকাশ করার সঙ্গে সঙ্গেই kunalghosh একেবারে ঝাঁপিয়ে পড়েছিলেন arijitsingh-এর ওপর। kunalghosh-এর দাবি ছিল, অরিজিৎ কেন বাংলায় গানটা গাইল, গানটা নাকি হিন্দিতে গাওয়া প্রয়োজন ছিল, কারণ ধর্ষণের ঘটনা সারা ভারতেই ঘটে। অরিজিতের প্রতিবাদ শুধুমাত্র বাংলার ক্ষেত্রেই কেন? তার যুক্তি, অরিজিৎ নাকি হিন্দি বলয়ে কাজ না পাওয়ার ভয়ে গানটি বাংলাতে করেছেন। kunalghosh শুধুমাত্র এই সমালোচনাটুকুতেই থেমে থাকেননি, তিনি এই বিখ্যাত গায়কের বিখ্যাত গানের প্যারোডি গেয়েও arijitsingh-এর এই গানটিকে ব্যঙ্গ করেছেন। তবে অরিজিৎ এর উত্তর না দিয়ে এতদিন চুপ করেছিলেন। সম্প্রতি বিদেশে একটি কনসার্ট চলার সময় কিছু দর্শক অরিজিৎকে আর কবে গানটি গাওয়ার অনুরোধ করেন, আর তখনই অরিজিৎ কুণালকে যেন ঘুরিয়ে জবাবটা দিয়ে দিলেন। তিনি দর্শকদের উদ্দেশ্য করে বলেন, এই গানটি তার কাছে হৃদয়, আর এই গান তিনি কনসার্টে গাইতে পারবেন না, কারণ কনসার্টের সঙ্গে অর্থের একটা সম্পর্ক রয়েছে, আর এই গানটিকে নিয়ে তিনি কোনো রকম ব্যবসা করতে চান না। এই গানটা গাওয়ার উপযুক্ত জায়গাই এটা নয়। গানটি যদি গাইতেই হয় বা শুনতে হয়, তাহলে যারা শুনতে চাইছে তারা যাতে kolkata-য় গিয়ে শোনে, সেখানে গিয়ে যাতে তারা প্রতিবাদটা করে। আর এখানেই তিনি kunalghosh-কে চটটা মারলেন। তিনি বুঝিয়ে দিলেন, আর কবে নামে প্রতিবাদী যে গানটা তিনি গেয়েছেন তার উপযুক্ত জায়গা kolkata। বাংলায় এখন একমাত্র জায়গা যেখানে এই গানটি সবথেকে বেশি প্রাসঙ্গিক। তিনি এটাও বুঝিয়ে দিলেন, আরজিকরের প্রতিবাদেই তিনি এই গানটা লিখেছেন, আর এই বাংলার জন্যই তিনি এই গানটা লিখেছেন, আর বাংলায় লিখে তিনি একদমই ভুল করেননি। তবে এর বিপক্ষে এখনও kunalghosh-কে কোনো মন্তব্য করতে শোনা যায়নি। আর এ নিয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।